আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলায়। Alpona Sarees তো অবশ্যই জানেন আপনারা, জায়েদ বিয়ের শোরুম, পূর্ণিমা শাড়ি শাখা জায়েদ বিয়ের শোরুম Alpona Sarees. তো Alpona Sarees থেকে আমি সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করি। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। বিশেষ করে আনকমন এই যে ব্রাইডাল নেট শাড়ি দেখেন, লাইট শেড, অনেকে কিন্তু একটু আনকমন শাড়ি খোঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে। দেখেন তো শাড়িগুলো, দেখেন তো থাম্বনেল দিও কত সুন্দর, দেখেন কালার। এখানে তিনটা ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন আছে। একটা ডিজাইনের পাঁচটা কালার, আর একটা ডিজাইন দুইটা, আর একটা একটা। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে তিনটা প্রাইসের শাড়ি থাকবে, তিনটা প্রাইসের শাড়ি থাকবে। তো ফার্স্টে আমি পেঁয়াজি কালারটা খুলে দেখাবো। পেঁয়াজি কালার দেখেন, এই যে শাড়িটা দেখেন তো কত সুন্দর, কাশ্মীরি সুতা প্লাস জারকান স্টোনের শাড়িটা কাজ করা, কত সুন্দর শাড়িটা দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা। এগুলো এত সুন্দর শাড়ি, এগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না। এগুলো অনেক সময় দেখা যায় ক্যামেরাতে রিয়েল কালার আসে না, ক্যামেরাতে রিয়েল কালারটা আসে না। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকা। আর যদি অনেকে মনে করেন যে নেট শাড়ি পাতলা শাড়ি গা দেখা যাবে, আপনারা চাইলে কিন্তু ব্যাক সাইডে ইনার বসে নিতে পারেন, ব্যাক সাইডে ইনার বসে নিতে পারেন, তাহলে কিন্তু গা দেখার কোনো চান্সই নাই। দেখেন, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ৭,৫০০ টাকা। এত সুন্দর একটা ব্রাইডাল নেট শাড়ি ফ্রেন্ডস, মাত্র ৭,৫০০ টাকায় পাচ্ছেন আপনারা, ৭,৫০০ টাকা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, এই যে লেমন কালারটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ব্রাইডাল নেট শাড়ি, দেখেন যারা একটু এঙ্গেজমেন্ট পার্টি, বৌভাত পার্টি এই শাড়িগুলো নিতে চান, একটু আনকমন আলাদা ডিফারেন্ট শাড়ি খুঁজেন, আমি বলবো এক চান্স নিয়ে নিতে। দেখেন এটা হচ্ছে লেমন কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর, ফুল বডিতে কাশ্মীরি সুতা থাকবে, এমনকি জারকান স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। দেখেন তো ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে, শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে ১১,১০০ টাকা। ১০০ টাকা কিন্তু আগে দিতে হবে, ১০০ টাকাও কিন্তু আগে দিতে হবে। দেখেন কত সুন্দর ব্রাইডাল নেট শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে আজকে, ব্রাইডাল নেট শাড়ি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আমি একটা শাড়ি ব্লাউজ দেখাবো। এই দেখেন ব্লাউজ পিসটা কিন্তু পিঠে দুই হাতায় কাজ করা আছে, এই যে এই দেখেন পিঠে থাকবে, এমনকি দুই হাতায় কাজ করা থাকবে। আমরা দিচ্ছি মাত্র ১১,১০০ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পিচ কালার, একটা কালার আছে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ১১,১০০ টাকা।
পাও নিয়ে।
এই যে পিচ কালার দেখেন তো কত সুন্দর, কত লাক্সারি, কত প্রিমিয়াম শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১১,১০০ টাকা, ১১,১০০ টাকা। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে এই শাড়িগুলা ১১,১০০ টাকায়। কত সুন্দর শাড়ি দেখেন, দামি শাড়ি, এক্সক্লুসিভ দামি শাড়ি, ব্রাইডাল শাড়ি দিচ্ছি, ব্রাইডাল নেট শাড়ি ১১,১০০ টাকা, 100% ফিক্সড। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। তো ফার্স্টে আমি ক্রিম কালারটাই করতেছি। ক্রিম কালারটা দেখেন কত সুন্দর, ক্রিমের মধ্যে কত সুন্দর কাজ করা দেখেন, কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা আছে, জরি সুতোর কাজ করা আছে, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে ফ্রেন্ডস। মানে সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি দেখাবো আপনাদের, দেখাচ্ছি আজকে আপনাদেরকে। খুবই আনকমন, খুবই এক্সক্লুসিভ শাড়িগুলা আমরা দিব আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস 9500 টাকা। দেখেন ব্রাইডাল নেট শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে 9500 টাকা। এই শাড়িটা কত সুন্দর শাড়িটা, এটার মধ্যে টোটাল 5টা কালার আছে, আমি দেখাই দিব আপনাদেরকে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। 9500 টাকায় পাচ্ছেন। এই যে এই শাড়িটা দেখেন তো কত সুন্দর মিষ্টি বাঙ্গি কালারের মধ্যে শাড়িটা, কালারগুলা অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার। এগুলা আমরা দিচ্ছি আপনাদেরকে 9500 টাকায়। 9500 টাকায় ব্রাইডাল নেট শাড়ি পাচ্ছেন আপনারা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখাও, পাটটা দেখো, পাটটা দেখো কত সুন্দর পাট। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। 9500 টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িটা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন, সরি আরেকটা কালার, আরেকটা কালার। এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন কত সুন্দর কালারটা, পেস্ট কালার, অনেক সুন্দর। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা থেকে একটা কিনে নিয়ে যাবেন। আমরা দিচ্ছি 9500 টাকায় মাত্র এই শাড়িগুলো। এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। দেখেন তো সিলভার অ্যাশ, কত সুন্দর শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, যা মাথা নষ্ট করা কালেকশন। দেখেন অনেক কালেকশন আছে, অনেক। কে বলে আমাদের পূর্ণিমা শাড়িতে শাড়ি নাই, অনেক আছে, অনেক আছে। শুধু আমরা সময় স্বল্পতার কারণে ভিডিও করে দেখাতে পারি না। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলা, 393/42, Alpona Sarees. আর Alpona Sarees তো আপনারা অবশ্যই জানেন যে পূর্ণিমা শাড়ি একটা শাখা, আর পূর্ণিমা শাড়ি শাখা মানে জাহিদ বিয়ের শোরুম Alpona Sarees. তো আমি Alpona Sarees থেকে সবসময় আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। এই দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, কত সুন্দর মিষ্টি কালার হলো, অনেক স্মার্ট সোবার কালার এটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে 9500 টাকায়। এই দেখেন ব্লাউজ পিসটা কিন্তু পিঠে এমনকি দুই হাতে দেওয়া আছে। 9500 টাকায় পাচ্ছেন। 14, 15, 20 হাজার টাকা দামের পাড়ি শাড়ি এগুলো, ব্রাইডাল শাড়ি 9500 টাকা দিচ্ছি আমরা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এমনকি দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।